আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়ার উপকারিতা। প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়ার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। এই প্রাকৃতিক উপায়টি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে, যার ফলে ত্বক উজ্জ্বল হয় এবং সারাদিন শরীর থাকে সতেজ ও শক্তিতে ভরপুর। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রতিদিন খালি পেটে মধু খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, ওজন কমানো ও মেটাবলিজম বাড়ানোর গোপন রহস্য, অতিরিক্ত কিছু টিপস, প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়ার নিয়ম, কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি শুধু শরীরকে সতেজ করে তোলে না, বরং আমাদের প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি এবং ত্বকের যত্নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. হজম শক্তি বৃদ্ধি করে। গরম জল ও মধু একসাথে খেলে পেট পরিষ্কার হয় এবং হজমে সহায়তা করে। যারা কোষ্ঠকাঠিন্য বা হজমে ভোগেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক প্রতিকার। ২. শরীর থেকে টক্সিন বের করে। মধুতে প্রাকৃতিক ডিটক্সিফাইং উপাদান আছে, যা শরীরের জমে থাকা ক্ষতিকর পদার্থ বের করে দেয়। এর ফলে শরীর থাকে সতেজ ও সুস্থ। ৩. ওজন কমাতে সহায়তা করে। খালি পেটে মধু খেলে শরীরের মেটাবলিজম দ্রুত হয়। এর ফলে অতিরিক্ত ফ্যাট বার্ন হয় এবং ওজন কমাতে সাহায্য করে। ৪. প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি ও বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে।
5, গলা ব্যথা ও কাশি উপকার দেয়। গরম জল ও মধুর মিশ্রণ গলা ব্যথা, কাশি ও শ্বাসকষ্ট কমাতে কার্যকরী। এটি গলা নরম রাখে এবং ব্যথা প্রশমিত করে। 6, ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে। প্রতিদিন সকালে মধু খেলে শরীরের ভেতরের টক্সিন বের হয়, যার ফলে ত্বক পরিষ্কার হয়, ব্রণ কমে এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে ওঠে। 7, হৃদযন্ত্র সুস্থ রাখে। মধু খেলে খারাপ কোলেস্টেরল কমে এবং রক্ত সঞ্চালন উন্নত হয়, ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে। 8, শরীরকে শক্তি যোগায়। মধু হলো প্রাকৃতিক শক্তির উৎস। সকালে এটি খেলে সারাদিন চনমনে থাকা যায় এবং ক্লান্তি দূর হয়। 9, শরীর হাইড্রেট রাখে। সকালে দীর্ঘ সময় খালি থাকার পর মধু মিশ্রিত গরম জল শরীরকে হাইড্রেট করে এবং পানি শূন্যতা দূর করে। 10, মানসিক প্রশান্তি আনে। গরম জল ও মধুর এই সহজ পানীয় মনকে শান্ত করে এবং স্ট্রেস কমাতে সহায়তা করে। প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়ার নিয়ম। 1, খাওয়ার সঠিক সময়। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে খাওয়া সবচেয়ে উপকারী। খাওয়ার পর অন্তত 20 থেকে 30 মিনিট কিছু খাবেন না। 2, প্রস্তুত প্রণালী। 1 গ্লাস হালকা গরম জল নিন, খুব বেশি গরম নয়, এতে মধুর গুণ নষ্ট হয়। এর মধ্যে 1 চা চামচ খাঁটি মধু মিশিয়ে ভালোভাবে নাড়ুন। 3, খাওয়ার নিয়মিত অভ্যাস। প্রতিদিন সকালে একবার পান করলে যথেষ্ট। চাইলে রাতে শোবার আগে খাওয়া যেতে পারে, তবে সকালে খাওয়াই সবচেয়ে উপকারী। 4, অতিরিক্ত কিছু টিপস। ওজন কমাতে চাইলে এর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। অবশ্যই খাঁটি মধু ব্যবহার করবেন, ভেজাল মধুতে উপকার পাওয়া যায় না। ডায়াবেটিস রোগীরা নিয়মিত খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
কিছু সতর্কতা: বেশি মধু খেলে ওজন বাড়তে পারে এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। নিয়মিত খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খুব গরম জলে মধু মিশালে এর উপকারী গুণ নষ্ট হয়ে যায়। ভেজাল বা কৃত্রিম মধু খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। কারো মধুতে অ্যালার্জি থাকলে একেবারেই এড়িয়ে চলা উচিত। 1 বছরের কম বয়সী শিশুদের কখনো মধু খাওয়ানো যাবে না। মনে রাখবেন, প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়ার অভ্যাস একটি সহজ কিন্তু কার্যকারী প্রাকৃতিক উপায়, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এটি হজম শক্তি বাড়ায়, শরীর থেকে টক্সিন দূর করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ত্বক ও মনের যত্ন নেয়। তবে মনে রাখতে হবে, মধু অবশ্যই খাঁটি হতে হবে এবং পরিমাণে সীমিত খেতে হবে। নিয়ম মেনে খেলে এই প্রাকৃতিক পানীয় আপনাকে এনে দেবে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবন। তাই সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে চাইলে প্রতিদিন সকালে খালি পেটে গরম জলে মধু খাওয়া শুরু করুন আজই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।